শ্রদ্ধেয় শিল্পী তরুণ কুমার বায়েনের মিঠে কড়া সৃষ্টি ছড়া কাব্যগ্রন্থ থেকে কবিতা বদ নেশা। রামপুরে রাম কাকা রাম খেয়ে ধরে গান, গান শুনে ময়নাটা উড়ে যায় আসমান। গাজীপুরে গজাদা গাঁজা খেয়ে হাসে সে, বলে সদাই হাত ধর ভেসে যাই আকাশে। চাঁদপুরে চাঁদু খুড়ো চুল্লু খায় গলাতক, একা একা আনমনে বকে যায় বক বক। তাজপুরে তপুরায় তাড়ি খেয়ে দেয় তালি, গলা ছেড়ে গান করে মাঝে মাঝে দেয় গালি। পানশিলার পাঁচু পাল খায় পান জর্দা, ছাঁচি পান কিনতে ছুটে যায় বড়দা। খাদিনানে খাঁদুদা খৈনির ভক্ত, এ নেশাটা ছাড়ানোটা হয় বেশ শক্ত। বোলপুরের বঙ্কুদা সিগারেট পাকিয়ে সারাক্ষণ ধোঁয়া ছাড়ে আসমানে তাকিয়ে। নামখানার নিমু জানা নস্যি নেয় নাকেতে, হ্যাঁচ্চ করে করে মরে শেষ রাতেতে। চূড়ান্ত নেশাতেই কমে নিজ আয়ুটা, অকালেই ছেড়ে গেছে শেষ শ্বাস বায়ুটা। বেনাপুরের বিনাদি বিড়ি ফুঁকে হরদম, খক খক কেশে কেশে শেষ হয় তার দম।